আজকে একই ভিডিওতে তৈরি করে দেখাবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা আর আমার সিগনেচার রেসিপি মৌচাক বিবিখানা পিঠা। একটি পিঠা গুড় দিয়ে তৈরি করতে পারবেন, আরেকটি পিঠা চিনি দিয়ে তৈরি করতে পারবেন। গুড়, ঘি ও নারিকেলের স্বাদে তৈরি বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা আর অসংখ্য জালিযুক্ত মৌচাক বিবিখানা পিঠার স্বাদই আলাদা। কোনো রকম কয়লা আর ওভেনের ব্যবহার ছাড়া গ্যাসের চুলাই খুব সহজে এই পিঠা দুটো তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to ifood channel. প্রথমেই বানিয়ে দেখাচ্ছি বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা গ্যাসের চুলায় একদম অথেন্টিক রেসিপিতে। গ্যাসের চুলায় কিভাবে পারফেক্ট বিবিখানা পিঠা বানাবেন আর কিভাবে একদম পারফেক্ট কালার আনবেন সেটার টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা সামনে ভিডিওতে পেয়ে যাবেন। বিবিখানা পিঠা বানানোর জন্য আমি প্রথমেই একটি পাত্রে দিয়ে দিচ্ছি 1 কেজি ফুল ক্রিম গরুর দুধ। এবার আমি চুলার মিডিয়াম টু লো হিটে দুধটাকে জাল করে আধা কেজির মতো করে নিব। এরকম নেড়ে নেড়ে জাল করতে হবে, কারণ তলানিতে লেগে গেলে দুধের স্বাদটা নষ্ট হয়ে যাবে। দুধটা শুকিয়ে আধা কেজির মতো হয়ে গিয়েছে। এবার একটি মিক্সিং বোলে ঢেলে দিচ্ছি। দুধটা কুসুম গরম থাকা অবস্থায় দুধে গুড় অ্যাড করে দিব। আমি প্রথমে 2 কাপ গুড় দিয়ে মিক্স করে নিচ্ছি। মিষ্টিটা একদমই আপনাদের স্বাদের উপর, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারেন, কিন্তু বিবিখানা পিঠায় গুড় বেশি অ্যাড করলে উপর থেকে প্লাস ভিতর থেকে কালারটা খুব সুন্দর আসে। আরও 1 কাপ গুড় অ্যাড করে দিচ্ছি। আর আমার মতে এই 3 কাপ গুড়েই একদম পারফেক্ট মিষ্টি হয়েছে, না খুব বেশি মিষ্টি না খুব বেশি কম। গুড়টা খুব ভালোভাবে মিশে গেলে দিয়ে দিব চালের গুঁড়া। আমি 1 কাপ করে চালের গুঁড়া অ্যাড করব ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝে। উইক্স দিয়ে চালের গুঁড়া খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে শুকনো প্যাকেটের চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এবার আরও 1 কাপ চালের গুঁড়া অ্যাড করে দিলাম। সর্বশেষে আরও 1 কাপ চালের গুঁড়া অ্যাড করে দিলাম। আমি এখানে মোট 3 কাপ চালের গুঁড়া অ্যাড করেছি। 3 কাপ চালের গুঁড়া অ্যাড করার পর কনসিস্টেন্সিটা কিছুটা এরকম হয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। শুধু চালের গুঁড়া দিয়ে পিঠাটা বানালে পিঠাটা খুব বেশি শক্ত বা আমাদের বিক্রমপুরের ভাষায় কড়কড়া হয়ে যাবে, তাই আমি এখানে ময়দা অ্যাড করেছি যাতে পিঠাটা একটু সফট হয়। এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ এলাচের গুঁড়া। এবার আমি একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার অ্যাভেলেবেল না থাকলে আপনারা নর্মাল ব্লেন্ডার জারেও ব্লেন্ড করে নিতে পারেন। আর কোনোটি অ্যাভেলেবেল না থাকলে বা আপনারা ব্লেন্ড করতে না চাইলে এই ব্যাটারটিকে 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। সর্বশেষে দিয়ে দিচ্ছি হাফ কোরানো নারিকেল। অথেন্টিক বিবিখানা পিঠায় নারিকেল অ্যাড করা হয়। আমাদের বিবিখানা পিঠার ব্যাটার একদম রেডি। সুন্দর কালার আনার জন্য প্রথমেই যেই পাত্রে বিবিখানা পিঠাটা বেক করবেন ওই পাত্রে ঘি দিয়ে পাত্রটাকে গরম করে নিতে হবে। পাত্রটা গরম হয়ে গেলে চুলা অফ করে দিব। তারপর বিবিখানা পিঠার ব্যাটারটা পাত্রে ঢেলে দিব। এতে করে বিবিখানা পিঠার কালারটা নিচ থেকে প্লাস সাইড থেকে খুব সুন্দর আসবে। আমি একটি বড় পাত্রে কিছু বালি দিয়ে উপরে একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এবার বিবিখানা পিঠার সসপ্যানটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিব।
প্রথমে সসপ্যানের ঢাকনাটা দিয়ে ঢেকে দিব যেন উপরে খুব সুন্দর একটি কালার চলে আসে। তারপর বড় পাত্রের মুখটাও একটি সিলভার বা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার এই বিবিখানা পিঠাটাকে চুলার একদম লো হিটে বেক হতে রেখে দিব 1.5 ঘন্টার মতো। পিঠার সাইজ বুঝে সময়টা কম বেশি লাগতে পারে। পিঠাটাকে ডিমোল্ড করার আগে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। আমার বিবিখানা পিঠাটা পারফেক্টলি বেকড আর উপর থেকেও খুব সুন্দর একটি কালার চলে এসেছে। গরম থাকা অবস্থায় এই পিঠার কালারটা একটু কম থাকে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও বেড়ে যায়। এখন আমি আপনাদেরকে পিঠাটা কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। তো তৈরি হয়ে গেল আমার বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। পিঠাগুলোকে নিজের মন মতো করে পিস করে নিচ্ছি। আমার recipe first to last follow করে আপনারাও কিন্তু এরকম পারফেক্ট বিবিখানা পিঠা বানিয়ে নিতে পারবেন। এটাই কিন্তু বিবিখানা পিঠার আসল বৈশিষ্ট্য। ভিতর থেকে একদম স্মুথ আর হালকা সফট, আর বাহিরের আউটার লেয়ারটা হালকা হার্ড। বিবিখানা পিঠা বানানো অনেকেই কঠিন মনে করেন, এটা মোটেও কঠিন না। শুধু কয়েকটা টিপস ফলো করলেই গ্যাসের চুলায় পারফেক্ট বিবিখানা পিঠা বানিয়ে নেওয়া যায়। এবার বানিয়ে দেখাচ্ছি আমার সিগনেচার রেসিপি অসংখ্য জালিযুক্ত মৌচাক বিবিখানা পিঠা।
অসংখ্য জালিযুক্ত এই মৌচাক বিবিখানা পিঠাটি আমি বাংলা চ্যানেলে সর্বপ্রথম বানিয়ে দেখালাম। পিঠাটি বানানোর জন্য আমি গুড়ের ব্যবহার করব না। প্রথমেই নিয়ে নিলাম 400 গ্রাম চিনি। এবার চুলার মিডিয়াম হিটে চিনিটাকে ক্যারামেল করে নিব। প্রথম অবস্থায় চিনিটাকে নাড়াচাড়া করার প্রয়োজন নেই। যখন চিনিটা এমন ক্যারামেল হয়ে আসবে তখন নেড়েচেড়ে ক্যারামেল বানিয়ে নেব। এই ক্যারামেলটা তৈরি করার জন্য কোনো রকম পানি ব্যবহার করতে হবে না, জাস্ট চুলার মিডিয়াম আঁচে বসিয়ে ক্যারামেল তৈরি করে নিলেই হবে। নাড়তে নাড়তে যখন সম্পূর্ণ চিনি গলে গিয়ে এমন একটা ক্যারামেল তৈরি হয়ে যাবে তখন দিয়ে দিব 400 ml গরম পানি। আমি অল্প অল্প করে সম্পূর্ণ পানি ক্যারামেলে ঢেলে দিয়েছি। এবার পানি আর ক্যারামেলটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ক্যারামেল আর পানি খুব ভালোভাবে মিশে যাওয়ার পর এটাকে আর অতিরিক্ত রান্না করার প্রয়োজন নেই, এখন চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 4টি ডিম। এবার ডিমে দিয়ে দিচ্ছি 80 ml condense milk. এবার ডিম আর কনডেন্স মিল্ক একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এবার একটি চালনির সাহায্যে চেলে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 130 গ্রাম আটা। এবার দিয়ে দিচ্ছি 130 গ্রাম সাবুদানার আটা। আমি এই সাবুদানার আটাটা ঘরেই তৈরি করে নিয়েছি, আপনারাও খুব সহজেই ঘরে সাবুদানার আটা তৈরি করে নিতে পারবেন। এবার দিয়ে দিলাম 1 চা চামচ baking পাউডার আর হাফ চা চামচ baking সোডা। এবার এই শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। অল্প কিছু সাবুদানা একটি প্যানে অল্প আঁচে কিছুক্ষণ রোস্ট করে নেবেন, তারপর মিক্সার গ্রাইন্ডারে পাউডার করে নিলেই তৈরি হয়ে যাবে ঘরে তৈরি সাবুদানার আটা। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর কনসিস্টেন্সিটা কিছুটা এমন হবে। এবার দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা ক্যারামেলের পানি। এই ক্যারামেলের পানিটা অবশ্যই কুসুম গরম অবস্থায় থাকতে হবে। আমি এই ক্যারামেলটা আগে থেকেই তৈরি করে নিয়েছি যাতে ব্যাটারটা তৈরি করতে করতে কুসুম গরম অবস্থায় চলে আসে। আপনাদের যদি এই পিঠার ব্যাটারটা তৈরি করতে করতে এই ক্যারামেলের পানিটা ঠান্ডা হয়ে যায় তাহলে আবারও একটু কুসুম গরম করে নেবেন। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম 130 ml রান্নার তেল। এবার তেলটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি একটি রাউন্ড শেপের মোল্ড আগে থেকেই baking পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম।
এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে ব্যাটারটা মোল্ডে দিয়ে দিচ্ছি। এখানে পিঠার ব্যাটারটা ছেঁকে নেওয়া খুবই জরুরি, যাতে কোনো রকম ক্লাম্পস না থাকে। পিঠাটা তৈরি করার জন্য একটা মোটা তলানিযুক্ত প্যান লাগবে, কিন্তু আমার এই প্যানটা বেশি একটা মোটা না, তাই আমি প্যানের উপর একটা টাইলসের টুকরো বসিয়ে দিয়েছি। এবার আমি এই টাইলসের উপর বসিয়ে দিব পিঠার মোলটি। আমি আপনাদেরকে চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি। চুলার আঁচটা ঠিক এমন মিডিয়াম আঁচে রাখতে হবে। এবার ঘড়ি ধরে পিঠাটাকে 50 মিনিটের মতো বেক করে নিব। এই সময় চুলার আঁচ কমানো বা বাড়ানো যাবে না। 50 মিনিট পর পিঠাটা অনেকটাই ফুলে উঠেছে আর উপরের দিকটা এমন ফ্রদি আর বুদবুদ দেখা যাচ্ছে। এই সময় চুলার আঁচটাকে একদম লো করে দিতে হবে। এবার আমি আবারও টাইমার লাগিয়ে পিঠাটাকে বেক করে নিব 30 মিনিটের মতো। আর আপনাদের কাছেও যদি মোটা তলানিযুক্ত প্যান আর টাইলস কোনোটাই না থাকে, তাহলে আপনারা একটি তাওয়ার উপরে প্যান বসিয়ে নিতে পারেন, তাহলেও হবে। 30 মিনিট পর আমার মৌচাক বিবিখানা পিঠা পারফেক্টলি বেকড। এবার আমি একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। উপরের ফেনাগুলো চলে গিয়েছে আর পিঠাটা উপর থেকে শক্ত হয়ে গিয়েছে। এবার আমি পিঠাটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার আগে পিঠাটাকে ডিমোল্ড করতে যাবেন না, কারণ পিঠাটা খুবই বেশি সফট আর তুলতুলে। আমার মৌচাক বিবিখানা পিঠাটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার মোলটাকে একটি ট্রের উপর উল্টো করে পিঠাটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পারছেন চুলার হিটের কারণে পিঠার নিচের অংশে একটা পোড়া ভাব চলে এসেছে। তো তৈরি হয়ে গেল আমার মৌচাক বিবিখানা পিঠা। এবার আমি আপনাদেরকে পিঠাটা কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কতটা বেশি সুন্দর হয়েছে। পিঠাটা যখন চুলায় বেক হবে তখন চারিদিকে এত সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়বে যেটা বলে বোঝানোর মতো না। আপনার পুরো বাসা এই পিঠাটার ঘ্রাণে মৌ মৌ করবে। আমার মুখে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠাটি ভিতর থেকে কতটা বেশি জালিদার আর সুন্দর হয়েছে। প্রত্যেকটি জালি কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার আমি আমার পছন্দ মতো করে পিস পিস করে পিঠাটাকে কেটে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন পিঠাটা এতটাই বেশি সফট যে আমার নাইফ লাগানোর আগেই কেটে যাচ্ছে। পিঠাটাতে এত লক্ষ লক্ষ জালি ক্রিয়েট হয়েছে যেটা গুণে শেষ করা যাবে না। এই বিবিখানা পিঠাটার আসল বৈশিষ্ট্যই হলো মৌমাছির বাসার মতো জালিযুক্ত হবে, তাই তো এটার নাম মৌচাক বিবিখানা পিঠা। এবার আমি একটি পিঠা ছিঁড়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখতেই পারছেন মাশাআল্লাহ পিঠাটা কত বেশি সফট আর স্পঞ্জি হয়েছে, আর ভিতর থেকেও একদম জালিদার। এবার আমি আপনাদেরকে মৌমাছির বাসার মতো ছিদ্র দেখাচ্ছি। কি লাগছে না দেখতে একদম মৌচাকের মতো? আপনারা জাস্ট জালিগুলো একবার দেখুন যে কত সুন্দর সুন্দর অসংখ্য জালি ক্রিয়েট হয়েছে। আমার কাছে মনে হয় এই পিঠাটা বানানো একটা আর্ট। সফট রিচ ক্যারামেলের ফ্লেভারে ভরপুর এই পিঠা যেই একবার খাবে সে বারবার বানিয়ে খাবে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা বেশি স্পঞ্জিও হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাচ্ছে।
এই দুটি পিঠার রেসিপির মধ্যে আপনার কোনটা বেশি পছন্দ হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।